হেবি সুন্দর না জায়গাটা, পুরো ফাঁকা দেখ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চ চ চ চ, লজ্জা সরম নেই। উফ গাইস জায়গাটা দেখো, অ্যাডভেঞ্চার এসেছে জঙ্গলের মধ্যে।
বিরক্ত লাগে গরমের মধ্যে, বিরক্ত করিস না মানুষের, সরে যা এখান থেকে।
ওকে তো হে গাইস গুড মর্নিং। তো ভাই আজকের ব্লগটা কিন্তু বাড়িতেই করবো, কারণ এই বালের গরমে আর না কোথাও যেতে ইচ্ছে করছে না। আজকে তোমাদেরকে এটাই দেখাবো যে আমি বাড়িতে সারাদিন কি কি করি আর আমার মাকে কি করে জ্বালা। এই সকালের খাবার নাকি
চিকেন পকোড়া করছি, মাংস দুপুরবেলা করবো তো, এটা অল্প একটু নিয়ে নিলাম নিট মাংস নিয়ে একটু তুই আর আমি খাবো এখন ভাত।
চিকেন? কি করবে এটা এখন?
এটা একটুখানি সামান্য হালকা।
পেস্ট হবে নাকি? এটা আমার পার্সোনাল রুম, আর এখনো পর্যন্ত রুমটা গোছানো হয়নি, কারণ একটু আগে কিন্তু ঘুম থেকে উঠলাম। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই যে জানলা আর এই দেখো লেবু গাছ। আগে এরকম হাত বাড়াতাম আর লেবু হাতে চলে আসে। ওই ওপরে আরো অনেক আছে, বাট হাত যাবে না। আর গাইস তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে বাড়িতে কিন্তু অপর্ণা আসছে। তো জানি না হঠাৎ ওর কি মনে হলো বাড়িতে আসবে, কি ভিডিও বানানোর কথা বলছিল আমি জানি না, হঠাৎ কি চাগিয়েছে ওর মাথায়। তো একটু আগে অপর্ণা ফোন করেছিল আসার জন্য, মানে চলে এসছে, তো একটুখানি আনতে যাওয়ার জন্য বলছিল। ফাইনালি কিন্তু চান টান করে একদম রেডি সেডি হয়ে গেছি। আর বাইরে থেকে বেরোনোর সময় দেখি আমার বাইকের চাকায় হাওয়া নেই, ওই জন্য হেঁটে হেঁটে আসছি। কিরে কি আছে এর মধ্যে?
তোর জন্য না, তোর জন্য, তোর জন্য না, তো দেখে লাভ আছে কি?
কি এনেছিস এর মধ্যে? কি আছে? আরে বল তা কি এনেছিস দেখা, অন্তত বল মুখে যে কি এনেছিস, খাবার কিছু নাকি অন্য কিছু?
না না, অন্য কিছু ফল।
আজকে সকালে মাংস নিয়ে এসছে, আর এ বলেছে আজকে বাড়িতে এই মাংস রান্না করবে, সকালবেলা আসবে। আর ও এসে
তুই আমাকে ডেকে দিসনি ভাই, আমি তোকে বলছি 8টার সময় ডেকে দিতে, ডাকিসনি তুই।
আমি ওকে ফোন করে ডাকবো, আয় ভাই আমাদের বাড়িতে মাংস রান্না করে যা।
আরে আমি ঘুম থেকে তো লেট করে উঠি, তোকে তো বুঝতে হবে না।
আগের দিন রাতে বলছে ভাই কালকে তোদের বাড়ি যাবো, গিয়ে কিছু ভিডিও বানাবো, রিলস বানাবো।
রিলস বানাবো, তুই ব্লগ করছিস, তোকে তুই ব্লগ করছিস।
আজকে করছি বাড়িতে, বাড়িতে তো কোনোদিন ব্লগ করি না, আজকে ওই জন্য করলে।
দুপুরবেলার মানুষ দুপুরবেলা খায় তো কখন খায় মানুষ?
কখন খায়? 12টা 1টা।
2:30টার দিকে খায়, 12টার সময় খায়। চলো গ্রামে থাকিস,
এ তোর জন্য থাকলে না, তোর আশায় বসে থাকলে জীবনে খাওয়া হবে না।
খাওয়া হবে।
হেবি সুন্দর না জায়গাটা, পুরো ফাঁকা দেখ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চ চ চ চ। আচ্ছা দেখা যাচ্ছে, লজ্জা সরম নেই। কি ভিডিও বানাবি আজকে? শাড়ি নিয়ে আসছিস নাকি ব্যাগে করে? এই গরমের মধ্যে তুই এখন শাড়ি পরতে পারবি?
এখন না,
উফ গাইস জায়গাটা দেখো, অ্যাডভেঞ্চার এসেছে জঙ্গলের মধ্যে। লোকে ভাববে বাঁশবাগানে কি করতে এসেছে।
তোর এক্স তোকে এত বাস দিয়েছে যে পুরো বাস বাগান হয়ে গেছে।
अबे साले।
দেখি সকালবেলা এসে মাংস রান্না করি বলেছিস?
ঘুম ভাঙেনি তো কি করবো?
ঘুম ভাঙেনি না, আমি ওকে বলেছি তুই আমাকে 8টার সময় ফোন করে দিবি, ও ফোন করেনি আমাকে।
দেখি। হ্যাঁ ঠিক আছে, হেই বোর্ড হয়ে যায়। কর দেখি, 3-4 বার কর দেখি, দুবার দিয়ে 5 বার কর।
মুখ তো ঘেমে একদম চান হয়ে গেছে।
বিরক্ত লাগে গরমের মধ্যে, বিরক্ত করিস না মানুষের। সরে যা এখান থেকে।
আচ্ছা, তো প্রবলেমটা কি হয়েছে বলতো?
তুই এখানে আয় দেখ, বিশ্বাস না হলে। এটা পুরো আওয়াজ, এইগুলো পুরো হাতে পাচ্ছে, কিন্তু এটা হাতে পাচ্ছে না।
ভেঙে গেছে গেছে তা কি হয়েছে?
ভিডিও করছিস?
ছাদা 2 টাকা দামের ফোন ইউজ করিস।
19,000 টাকা ফোন এটা।
আমি কি লাথি ইচ্ছা করে মেরেছি? পড়ে নিচে ফেলে
তুই ইচ্ছা করে মেরেছিস, তুই এরকম ছিল আর এরকম করে বাড়ি মেরেছিস।
আহ শোনা গো আমার।
রাখ ফোনটা রাখ, দেখাচ্ছি কেমন করে মেরেছি। নাটক করছিস।
ফোনটা দেখ, রাখছে।
নেই।
ফোনটা তো ভাঙাই ছিল।
ভাঙা ছিল, ওটার উপরে একটা ভাঙা ছিল।
খুব কষ্ট যে বলো, কি করে বলো।
এখন ভাত বাড়ছে এখন কটা বাজে এখন? এ বাইরে খাবি না ঘরে খাবি? বাইরে খাবি না ঘরে খাবি? ঘরে? তাহলে ঘরে খাবি বলছে।
বাইরে বেশি গরম।
বাইরে গরম বেশি, ঘরে।
A few moments later.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু ভাজার ডাল। তুই একটা আসতো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এ ঘোষেরা নাকি বিয়ের পরে শাশুড়িকে অত্যাচার করে, তাই তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা এখন আমার ছোটবেলার ফটো বের করছে আলমারির থেকে, কিন্তু খুঁজে পাচ্ছে না। আর এখানে সে সব ফটোগুলো রয়েছে, আর অপর্ণা এখানে ফটো তুলতে। আমার এই ফটোটা কোথায় দেখা একটু, আমার ছোটবেলায় কেমন দেখতে ছিল, সুন্দর টাইপসের। এই যে গাইস দেখো, এটা আমার সেই ছোটবেলার ফটো, ঠিক আছে?
এখন বান্দর
কত কিউট ছিলাম, এখনো কিউট আছি, কিন্তু আগে একটু বেশি ছিলাম।
এখন কিউট নেই।
কি আগে আমি কিউট ছিলাম, এখনো আছি।
দাঁড়াও, ফটো আগে ছিলিস, এখন নেই।
কি আমার দিকে তাকিয়ে বল, এখন নেই। এই যে এই একটা দেখ, কে সুন্দর দেখতে, দেখ বাচ্চা হয়ে গেছে। ও মামা, আমাকে ছোটবেলায় সুন্দর দেখতে ছিল না এখন সুন্দর দেখতে হয়েছে?
ছোটবেলায় ছিলিস, এখন একটুও ভালো
তুই বল, আমাকে ছোটবেলায় দেখতে সুন্দর ছিল নাকি এখন সুন্দর দেখতে হয়েছে?
ছোটবেলায় ভালো।
ছোটবেলায় ভালো ছিলাম। দিদি হয়েও বেইমানি করছিস আমার সাথে, ঠিক আছে? সো গাইস, আমি ছোটবেলায় ডান্স শিখতাম, ঠিক আছে? তখনকার ফটো এই যে, তখন একদম ছোট ছিলাম, তখন ডান্স শিখতাম যখন, তখনের ফটো। এই সবগুলোর ফটো তুলতে হবে নাকি তোকে? কিসের ফটো তুলছিস দেখি?
এই যে ঘোড়ায় করে, এই যে ওই
দেখি কি ফটো তুললি? সালা আমার ন্যাংটো ফটো তুলেছে। এই কি কি রে তুই
ও ওর দান্দায় ও আছে।
খেঁচটা কোথায় লজ্জা লাগে না? দেখি দে
থাক না, তুলেরই খা।
ফেসবুকে ফেলে দেবো বাপের দিন।
তো মহা মুশকিল ভাই।
কি হচ্ছে এখানে।
জাম মাখা।
এখন এখানে জাম মাখা হচ্ছে। আসার সময় যে অপর্ণা হাতে করে জিনিস আনছিল না, এই কালো জাম নিয়ে, সাইজগুলো দেখো কত বড় বড়। এটা এখন মাখবো। জামের কালার আর তোর গায়ের কালার এক হয়ে গেছে। কতগুলো
আমি কি কালো না?
এই ঝাল কিন্তু খুব, জানো।
লঙ্কা দিচ্ছ?
দেখো, যদি না ঝাল থাকে তাহলে তখন
হ্যাঁ,
হা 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 হা,
বলবো। ও করে দেয় দাও।
নুন দেবো, আর নুন আগে দিয়েছি কিন্তু একটুখানি ফাটিয়ে ফাটিয়ে দিতে হবে সবগুলো।
ফোন একবার দেখছিলাম। সেটা কিভাবে করবো?
হ্যাঁ, হালকা হালকা করে
কি মেখেছে আমি বুঝতে পারছি না, বাট দেখতে ভালো লাগছে। এর মধ্যে অনেক কিছু দেয় তো।
মনে খা।
হ্যাঁ, অনেক কিছু দেয় তোরে। আমি খাবো না। ক্রিম খায়েঙ্গে হাম।
15 টাকার কটা?
একটা দিন
কুলপি না কি বলে ওইগুলো নেই?
কি খাবি তুই?
এগুলো কি? এগুলো এই যে এই প্লাস্টিকের মধ্যে যেগুলো।
ওই 15 টাকার ওই একটা দেন।
2 hours later.
তো গাইস বিকেলে ভাত টাত খেয়ে একটুখানি আড্ডা ফাড্ডা মেরে না কখন যে ঘুমিয়ে পড়েছি তার ঠিক নেই। আর ঘুমাতে ঘুমাতে কারেন্ট অফ হয়ে গেছে আর পুরো চান করে গেছে, তাই জন্য এখন একটু গাটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করলাম। এখন আমরা বেরিয়েছি আমাদের বিকেলে ঘুরতে।
ফটো তুলে দে।
দেখ কত সুন্দর জায়গা আমাদের এখানে।
দেখ একটা জিনিস দেখ
কি এটা?
কলা, ওই দেখ।
ও তেরি কি নাইস, আমিও পারবো, ধর দেখি। তো পুরো গোড়া থেকে ভেঙে গেছে।
ওখানে ভাঙে না মুন্ডু।
তাহলে এখানে
হ্যাঁ ওই ওখানটা। হ্যাঁ বাবা বাবা।
তুই একা পারিস নাকি?
হ্যাঁ
দাঁড়া, দেখেছিস ভাই, এখানে মানুষের বাড়িঘর খারাপ হলে ব্যাংকে এরকম মোটা মোটা বান্ডিল থাকে।
তাই দে তো 1000 টাকা, 1000 টাকা দে।
টাকা নেওয়া তো
আয়
একটা সিনেম্যাটিক ভিডিও করি তোর।
কেন হাত ধরে ঘুরবো?
না হাত টাত ধরে না, এখানে লোকজন খারাপ, ছ্যাঁচড়া ভাববে এরা। চো পিঙ্কটা দে, পিঙ্কটা ভালো লাগছে
এটা ভালো লাগছে নাকি এটা ভালো লাগছে? তাও বলছিস ভালো লাগছে।
ওই সাইড থেকে।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা কিন্তু এটুকুনি করছি। তোমরা যদি ভিডিওটা শেষ অবধি দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে কি করে দিও, লাইক করে দিও।
লাইক করে দিও।
দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য Tata guys.
টাটা।
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া।